হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে চলে এলাম আমার বাগানের নতুন একটা ভিডিও নিয়ে। এই যে লিকুইডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো নিমের গুঁড়ো। আমি পানিতে ভিজাতে দিছিলাম। এই গুঁড়োটাতে আমি এখন সাবান জল মেশাবো। এখন নিমের গুঁড়োর সাথে সাবান জল মেশানোর কারণ হলো, আমি যখন এগুলো গাছে স্প্রে করব তখন যেন এগুলো গাছে লেগে থাকে, সাবান জল গাছে স্প্রেটা লাগাতে সাহায্য করে। তো এগুলো আমি বোতলে দিয়ে দিচ্ছি। আমি একটু ছেঁকে নিতে ভুলে গেছিলাম, তাই পরে এগুলো আবার ছেঁকে নিব। ছেঁকে নিয়ে তারপরে এগুলো আমি গাছে স্প্রে করব। আমার কয়েকটা জবা গাছে অনেক পোকা আসছে ছোটো ছোটো, এখন এগুলোকে ইঞ্জেকশন মেরে দিব যাতে পোকাগুলো সব চলে যায়। তো ভালোভাবে গাছে স্প্রে করলে তারপর আমার পোকাগুলো চলে গিয়ে গাছগুলোর গ্রোথ ভালো হবে। আমি ইউটিউব চ্যানেলটা নতুন খুলেছি, তাই যদি কেউ একটু আমার ভিডিওগুলো পছন্দ করে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন।